নামি দামি হোটেল বা রেস্তোরাঁতে না গিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই গরম জলের মধ্যে রুটি দিয়ে এই রকম নাস্তা বানিয়ে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। ফুটন্ত গরম জলের মধ্যে রুটি দিয়ে দারুণ মজার একটা রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এক বাটি আটা নিয়েছি। এই আটা দিয়ে আমি প্রথমে একটি ডো তৈরি করে নেব। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দারও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আটা নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। আটার পরিমাপটা আপনারা নিজেরা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো এবার আমি এগুলো লেচি কেটে নেব। তিনটে করেছি। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। বাজার থেকে না কিনে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই এইরকমভাবে বানিয়ে নিতে পারবেন। এরকমভাবে সবগুলো কিন্তু বানিয়ে নেব। এবার আমি এগুলো বেলে নেব। অল্প করে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। বাকিগুলো ঠিক একই রকমভাবে বেলে নেব।
সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। তো এবার আমি উনুন জেলে নেব। উনুন জেলে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। এই বাটির মাপ করে তিন বাটি জল দিয়ে দেব। জলটা এবার ভালো করে গরম করে নেব। জল গরম হয়ে গেছে। জলের মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, ছোট চামচের মাপ করে। এবার আমি রুটিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে পাঁচ মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলো কিন্তু নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা জলের মধ্যে ধুয়ে নেব ভালো করে। এবার আমি এগুলো ঠান্ডা জল থেকে তুলে নেব। ঠান্ডাও হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এইভাবে একটু ফোল্ড করে নেব এগুলো। দিয়ে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। এরকম করে ছোট ছোট করে কেটে নেব সবগুলো। কিন্তু সবগুলো এই যে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে আরও ছোট ছোট করে নিতে পারেন। তো এটা আমার সুবিধা হয়েছে, তাই আমি এইরকম করে রেখেছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। কয়েকটা আলু নিয়েছি আমি, এগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি।
পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। আলুগুলো ভালো করে সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আলুটা পুরোপুরি অপশনাল, আপনারা নাও নিতে পারেন। তো আমার বাড়িতে সবাই এই রেসিপিতে আলু খেতে ভালোবাসে, তাই আমি আলু দিচ্ছি। এর মধ্যে আপনারা গাজরও দিতে পারেন। একটা পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এই ডিমটার ডবল কুসুম বেরিয়েছে। তো এটা আমাদের বাড়ির মুরগির ডিম। ডিমগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে আটার রুটিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু চাইনিজরা এইরকম রান্না করে খায়, একেবারে সহজ বানানো। এইভাবে আরো দু মিনিটের মতো খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি একটু সয়া সস দিয়ে দেব। এইদিকে আমি সানরাইজের চাউমিন মশলা নিয়েছি, তো এটা দিচ্ছি। আপনারা চাইলে চাউমিন মশলা নাও দিতে পারেন। তো বাড়িতেও একটা মশলা তৈরি করা যায়। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমি বাড়িতে কিভাবে বানাতে হয়। অন্য কোনো রেসিপিতে বানিয়ে দেখাবো, আপনারা যদি দেখতে চান। চাইলে আপনারা একটু রেড চিলি পাউডারও দিতে পারেন লাল করার জন্য। তো এবার আমি এটা নামিয়ে নেব, হয়ে গেছে।
নামিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে, পুরো ঝুরঝুরে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এটা প্লেটের মধ্যে তুলে নেব। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এর মধ্যে আমি কিছু স্যালাড দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে দেব। হাতের কাছে শসা নেই, আপনারা চাইলে শসা কুচিও দিতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগবে, রেস্টুরেন্টের থেকেও দারুণ। বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন। একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি, আর একটু আপনারা টমেটো সস নিয়ে নেবেন। তো হাতের কাছে নেই এখন, তাই দিলাম না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন, এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ মজার হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পুরো ভিডিও।